ভয়াবহ বন্যায় লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের সরসই গ্রামের মোহাম্মদ করিমের মুরগির ফার্মটি পানির সাথে তলিয়ে যায়। এতে প্রায় সাত লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। টানা ভারী বর্ষণে ভয়াবহ বন্যায় মোহাম্মদ করিমের একমাত্র অবলম্বন মুরগির ফার্মটি পানিতে তলিয়ে যায়। এতে করিম ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। বন্যার কারণে ফার্মের প্রায় দুই হাজারের অধিক মুরগি মারা যায়। এতে প্রায় সাত লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এত বড় ক্ষয়ক্ষতির কারণে নিঃস্ব হয়েছেন তিনি। আজ শনিবার দুপুরে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম ও উপজেলা সমাজসেবা কর্মকর্তা আনোয়ার হোসেন ক্ষতিগ্রস্ত আনোয়ারের মুরগির ফার্মটি ঘটনাস্থল পরিদর্শন করে উদ্বেগ প্রকাশ করেন। ক্ষতিগ্রস্ত করিম জানান, আমি লোন নিয়ে কোনো রকম মুরগির ফার্ম ব্যবসা শুরু করেছি। বন্যা পরিস্থিতির কারণে আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে আমি নিঃস্ব হয়ে গেছি। সরকার এই বিষয়গুলোর প্রতি যেন সজাগ দৃষ্টি রাখে, এমনটাই প্রত্যাশা করি। পারভেজ হুসাইন, আমার টিভি।
আটশো মুরগি রক্ষা করা গেছে, বাকি বারোশো মারা গেছে। ওই পাশে যে একটা খামার আছে, ওই খামারে প্রায় আমার আট থেকে নশো মুরগি মারা গেছে, ওইখানেও দুই হাজার মুরগি ছিল। এই মিলে আমার প্রায় দুই হাজারের অধিক মুরগি ক্ষতিগ্রস্ত হয়েছে।
প্রায় দুই হাজারের অধিক মুরগি ক্ষতিগ্রস্ত হয়েছে।
মুরগি ক্ষতিগ্রস্ত। এগারো থেকে ব্যবসা করছে।
এগারো।
জি,
আচ্ছা, এগারোর পর থেকে বড় কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন?
বড় ক্ষতির সম্মুখীন আমি করোনার সময় প্রায় তিনের মতন, তিন লাখের মতন অধিক ক্ষতিগ্রস্ত হয়েছে করোনাকালীন।
প্রায় তিন লক্ষ টাকার মতো,
আর এরপর আর ওই ধরনের ক্ষতিগ্রস্ত হয়নি। আর এই বন্যা কবলিতের কারণে আমি প্রায় ছয় লক্ষ টাকার মতন আমার ক্ষতিগ্রস্ত।
ছয় লক্ষ টাকার। তাহলে তো অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন।
হ্যাঁ জি, আমি অনেক ক্ষতির সম্মুখীন।
তবে সবচাইতে যেটি আপনি খুব
আমার এইটাই ব্যবসা বড় প্রাধান্য ব্যবসা হলো এটাই, হ্যাঁ প্রাধান্য দিয়ে থাকি।
এটার প্রতি বেশি প্রাধান্য দিয়ে থাকেন, এখন কি করবে, করণীয় কি?
এখন আমার কি করে না, কিন্তু আমি নিঃস্ব।